আসসালামু আলাইকুম, আপনারা দেখছেন মহাশোল মাছের পোনা। সম্মানিত দর্শক, আপনারা জানেন যে এই মাছটি এক সময় প্রাকৃতিক নদী নালা হাওরে পাওয়া যেত। এই মাছটি পাহাড়ি অঞ্চলের মাছ, খুবই শক্তিশালী মাছ। এই মহাশোল মাছ এক সময় ছিল, কিন্তু এই মাছটি এখন বিলুপ্তি হওয়ার পথে। এই মাছগুলো এখন বাংলাদেশ মৎস্য গবেষণা ইনস্টিটিউটের মাধ্যমে উৎপাদিত হচ্ছে। বাংলাদেশে ব্যাপক চাষ হচ্ছে। বাজারে এই মাছটির দাম 1500 থেকে 1600 টাকা কেজি দরে বিক্রি হয়ে থাকে। একটা ইলিশ মাছের চেয়েও অধিক দাম হয়ে থাকে এই মহাশোল মাছের পোনা। কেননা এই মাছটি অধিক শক্তিশালী, এই মাছটি খেতে খুবই সুস্বাদু। তাই অনেক চাষি ভাইয়েরা এই মাছটি চাষ করেছেন, আপনিও চাষ করতে পারেন। আপনি অনেক বড় একটা প্রজেক্টের মালিক, পুকুরের মালিক, দিঘির মালিক হয়ে থাকলে আপনারা এই মাছটি মিশ্রভাবে চাষ করতে পারেন। দর্শক, আপনার পুকুরে যদি থাই পাঙ্গাস, কার্প জাতীয়, রুই, কাতল, সিলভার, মিগেল অন্যান্য যে মাছগুলো চাষ করছেন তার সাথেই স্বাভাবিকভাবে এই মাছগুলো চাষ করতে পারেন। এটার অধিক কোনো খাদ্য লাগে না, একদম মিশ্র সমিষ্ট খাদ্য খেয়ে এই মাছগুলো বড় হয়ে থাকে। দর্শক, যারা এই মহাশোল মাছের পোনা নিতে চাচ্ছেন তারা অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে মাছের পোনা সংগ্রহ করতে পারেন। মহাশোল মাছের পোনা ছাড়াও আমাদের কাছে রয়েছে উন্নত মানের সকল ধরনের দেশি বিদেশি মাছের পোনা। দর্শক, আমরা সারা বাংলাদেশেই হোম ডেলিভারি দিচ্ছি। চাইলে আমাদের হ্যাচারিতে এসে যাচাই বাছাই করে মাছের পোনা সাথে নিয়ে যেতে পারবেন। এছাড়াও আমরা বাস পরিবহনের মাধ্যমে সারা বাংলাদেশে মাছ পাঠিয়ে দিয়ে থাকি। দর্শক, আপনারা যারা আমাদের কাছ থেকে এই মহাশোল মাছের পোনা ছাড়াও অন্যান্য মাছের পোনা নিতে চান, অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে মাছের পোনা সংগ্রহ করতে পারবেন। কারণ এই মাছটি খেতে সুস্বাদু, দামে ভালো, বাজারে অধিক দাম রয়েছে, চাষ করাও সহজ, যার কারণে আপনারা মহাশোল মাছের পোনা চাষ করবেন। দর্শক, যারা এই মহাশোল মাছের পোনা আমাদের কাছ থেকে নিতে চাচ্ছেন তারা অবশ্যই দ্রুত আমাদের সাথে যোগাযোগ করে এই মহাশোল মাছের পোনা সংগ্রহ করতে পারবেন। দর্শক, আমাদের সাথে থাকার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, লাইক দিবেন, পাশে থাকবেন।